সম্মানিত ভিউয়ার্স, এমসি স্কুলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের সংক্ষিপ্ত সিলেবাস নিয়ে, এবং আজকে যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে গণিত, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের গণিতে কি কি থাকতেছে এবং কেমন হবে প্রশ্ন, সেই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। প্রথমে আমরা দেখি যে কোন কোন অধ্যায়গুলো থাকতেছে। আমরা জানি যে আমাদের যে গণিত পরীক্ষা হবে এতে চারটি বিভাগ থাকবে। আমি বিভাগ অনুযায়ী অধ্যায়গুলোকে ভাগ করেছি। দেখো, ক বিভাগ হচ্ছে বীজগণিত অংশ। তাহলে বীজগণিত অংশে দেখো এখানে তিনটি অধ্যায় থাকতেছে। একটা হচ্ছে সেট ও ফাংশন অধ্যায় দুই, বীজগণিতীয় রাশি অধ্যায় তিন এবং অনুপাত সমানুপাত অধ্যায় হচ্ছে এগারো। তাহলে দেখো তিনটি অধ্যায় মিলে কিন্তু হচ্ছে বীজগণিত অংশ। এই বীজগণিত অংশ থেকে দুটি প্রশ্ন থাকবে। কয়টি প্রশ্ন থাকবে? দুইটি প্রশ্ন থাকবে। বীজগণিত অংশ থেকে দুইটি প্রশ্ন থাকবে। এবং খ বিভাগ হচ্ছে জ্যামিতি অংশ। জ্যামিতি অংশ থাকবে হচ্ছে দুটি অধ্যায়, একটি হচ্ছে ব্যবহারিক জ্যামিতি অধ্যায় সাত এবং বৃত্ত অধ্যায় হচ্ছে আট। এখানে থাকবে হচ্ছে দুটি প্রশ্ন। এবার গ বিভাগ ত্রিকোণমিতিক অনুপাত অধ্যায় হচ্ছে নয় এবং পরিমিতি অধ্যায় হচ্ছে ষোলো। এখানেও থাকবে হচ্ছে দুটি প্রশ্ন। এরপর ঘ বিভাগ, ঘ বিভাগ হচ্ছে পরিসংখ্যান, এখান থেকে থাকবে হচ্ছে দুটি প্রশ্ন। তাহলে আমাদের এখানে দেখেন ক বিভাগ থাকতেছে হচ্ছে দুটি প্রশ্ন, খ বিভাগে দুইটি, গ বিভাগে দুইটি এবং ঘ বিভাগে দুইটি। এখানে টোটাল আটটি প্রশ্ন থাকবে, অর্থাৎ এখান থেকে আটটি প্রশ্ন থাকবে। এখন আসেন কয়টি প্রশ্নের উত্তর দিতে হবে এইটা আমরা দেখব। সৃজনশীল অংশ হচ্ছে পঞ্চাশ, আটটি প্রশ্ন থাকবে, পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। আসলে পাঁচটি প্রশ্ন কোন কোন বিভাগ থেকে দিতে হবে? প্রথমত আসি, এখানে বিভাগ আছে কয়টি? বিভাগ আছে চারটি। প্রতিটি বিভাগ থেকে একটি করে প্রশ্ন বাধ্যতামূলক দিতে হবে। মনে করো আমি ক বিভাগ থেকে দুইটি প্রশ্ন পাইলাম, খ বিভাগ থেকে দুইটি প্রশ্ন পাইলাম, ঘ বিভাগ থেকে একটি প্রশ্ন পাইলাম, তাহলে কিন্তু হবে না। অর্থাৎ প্রতিটি বিভাগ থেকে একটি করে প্রশ্ন দিতে হবে এবং যে কোনো একটি বিভাগ থেকে দুইটি প্রশ্ন দিতে হবে। তাহলে চারটি বিভাগ থেকে আমরা চারটি প্রশ্ন দেব, আর যে কোনো একটি বিভাগ, এখন তুমি বীজগাণিতিক অংশ থেকেও দিতে পারো, জ্যামিতি অংশ থেকেও দিতে পারো, পরিসংখ্যান থেকেও দিতে পারো, যে কোনো একটি বিভাগ থেকে একটি প্রশ্ন বেশি দিতে পারবা, আর প্রতিটি বিভাগ থেকে ন্যূনতম একটি প্রশ্ন দিতে হবে। তাহলে এখান থেকে আটটি প্রশ্নের মধ্যে আমরা প্রশ্নের উত্তর করব কয়টি? পাঁচটি প্রশ্ন। এই পাঁচটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে পঞ্চাশ মার্ক, অর্থাৎ সৃজনশীল অংশে থাকবে হচ্ছে পঞ্চাশ মার্ক।
এরপর সংক্ষিপ্ত অংশ, তাহলে এই সংক্ষিপ্ত প্রশ্ন অর্থাৎ এক কথায় উত্তর দিতে হবে সংক্ষিপ্ত প্রশ্নগুলো। এখানে থাকবে হচ্ছে বিশ মার্ক। এখন বিশ মার্ক কিভাবে থাকবে বা কোন কোন অধ্যায়গুলো থাকবে? বিশ মার্ক কিন্তু সবগুলো অধ্যায়, যতগুলো অধ্যায় আছে এই চারটা বিভাগ মিলে কিন্তু এই সংক্ষিপ্ত প্রশ্নের অংশটুকু। এখানে বিশ মার্ক, পনেরোটি প্রশ্ন থাকবে। পনেরোটি প্রশ্নের মধ্যে দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে দুই মার্ক করে, তাহলে হচ্ছে দশ গুণন দুই অর্থাৎ কত? বিশ মার্ক। তাহলে এখানে পনেরোটি প্রশ্নের মধ্যে দশটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য দুই মার্ক অর্থাৎ বিশ মার্ক। এরপর হচ্ছে বহু নির্বাচনী অংশ। বহু নির্বাচনী অংশ হচ্ছে তিরিশটি থাকবে, তিরিশটির মধ্যে তিরিশটি উত্তর দিতে হবে, অর্থাৎ এক মার্ক করে তিরিশ মার্ক। তাহলে সৃজনশীল হচ্ছে পঞ্চাশ মার্ক, সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে বিশ মার্ক, বহু নির্বাচনী হচ্ছে তিরিশ মার্ক, এই হচ্ছে একশো মার্ক, অর্থাৎ একশো মার্কের মধ্যে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই ছিল দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি যে সংক্ষিপ্ত সিলেবাস, এই সংক্ষিপ্ত সিলেবাসের গণিত বিষয়। আমি গণিত বিষয়টি নিয়ে আজ আলোচনা করলাম। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো যারা এসএসসি পরীক্ষা দিবে দুই হাজার ছাব্বিশ সালে। এবং এরপরে কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এবং প্রতিটি সাবজেক্টের আমরা সংক্ষিপ্ত সিলেবাস এবং পরীক্ষায় উপযোগী যে সাজেশনগুলো, এই সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।